সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে। আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে
নয় হাজার একশো পঞ্চান্ন টাকা, যা গতকাল ছিল নয় হাজার একশো চল্লিশ টাকা। এক গ্রামের উপর পনেরো টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে।
আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে
একানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, যা গতকাল ছিল একানব্বই হাজার চারশো টাকা। দশ গ্রামের উপর একশো পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে।
এবার আমরা দেখে নেব আজ চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার বাজার দর কী রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে
নয় হাজার নয়শো অষ্টআশি টাকা, যা গতকাল ছিল নয় হাজার নয়শো একাত্তর টাকা। এক গ্রামের উপর সতেরো টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার আটশো আশি টাকা, যা গতকাল ছিল নিরানব্বই হাজার সাতশো দশ টাকা। দশ গ্রামের উপর আজ একশো সত্তর টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে।
উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে। তো সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।